ভাই, আপনারা নাকি কোটি টাকার ফ্ল্যাট অর্ধেক দামে দিচ্ছেন?
জি ভাই, আমরা কোটি টাকার ফ্ল্যাট অর্ধেক দামে দিচ্ছি।
ভাই, এটা শুনে তো পুরো মাথায় নষ্ট হয়ে গেল। কিভাবে কোন প্রক্রিয়ায় দিবেন বলেন?
এটা আমরা প্রথমে জমিটার শেয়ার বিক্রি করব। শেয়ার ক্রয় হওয়ার পরে, দলিল হওয়ার পরে আপনার যে রাজউকের প্ল্যান অনুযায়ী আমরা যে বিল্ডিংটা করব, ওইখানে যে খরচ হবে, খরচটা আপনার মালিক তার নির্ধারিত পরিমাণ মাসে মাসে দিতে পারে বা কিস্তি আকারে দিতে পারে, সে তার প্রয়োজন অনুযায়ী সেটাই দিতে হবে।
মানে অ্যাকচুয়াল যেটা খরচ হবে সেটাই দিবে।
জি, বাইরে এক টাকাও দিতে হবে না বাড়তি।
আচ্ছা, আর এক টাকাও দিতে হবে না।
জি
আচ্ছা, মানে জমির টাকাটাও আগে পরিশোধ করে দিবে, আর কনস্ট্রাকশনের টাকাটাও সে যা খরচ হবে তাই দিবে।
হ্যাঁ, আগে পরিশোধ করবে তাই দিবে।
আচ্ছা, তো আপনারা যেহেতু এই জমিটা পুরোটাই নিয়েছেন, আপনার কোম্পানির নাম হচ্ছে ideal city development limited এবং এই প্রজেক্টের নাম হচ্ছে মুসাফির সিটি।
জি, idea development limited, মুসাফির। জি,
আচ্ছা, এখন অর্ধেক দামে যে হচ্ছে সেইটা কিভাবে বুঝবো?
অর্ধেক দাম। আমাদের আশপাশে যে বিল্ডিংগুলো আছে, এখানে যেগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, সেগুলো যদি এখনও কিনতে চান আপনি, আপনার 80 লক্ষ থেকে 1 কোটি টাকা আপনার খরচ চলে যাবে, দলিল সহ, পার্কিং সহ।
আচ্ছা আচ্ছা,
সেখানে আপনি বিল্ডিংয়ের সাথে পার্কিং পাচ্ছেন, আপনার সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা, সুইমিং পুল পাচ্ছেন, আপনি জিমনেশিয়াম পাচ্ছেন, সুপার শপ পাচ্ছেন, গ্যারেজও পাচ্ছেন এই 50 লক্ষ টাকার ভেতরে।
হুম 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 আচ্ছা, মানে 50-এর মধ্যে আপনাদের এটা কমপ্লিট হচ্ছে, সেম ফ্যাসিলিটিস, জাস্ট হচ্ছে কেউ যদি রেডি হিসেবে কিনতে যায় ডেভেলপার কোম্পানির কাছ থেকে তাহলে 1 কোটি টাকার উপরে লাগবে।
জি জি, 1 কোটি টাকা লাগবে
তার মানে এটা কমন হিসাব।
কমন হিসাব।
এবং কেউ যদি এটা আপনাদের নির্মাণ করতে কতদিন সময় লাগতে পারে?
আমরা 3.5 থেকে 4 বছর, 3.5 থেকে 4 বছর, বড় প্রজেক্ট থেকে 3.5 থেকে 4 বছর লাগবে।
3.5 থেকে, যেহেতু প্রজেক্ট হয়তো বা একটু বেশি লাগবে। আচ্ছা, 4 বছরের মধ্যে যদি রেডি হয়ে যায়, 4 বছরে তো দাম আরো বাড়বে,
জি, তখন কিনতে গেলে 1 কোটি 20 লাখ 30 লাখ টাকা পর্যন্ত চলে যাবে।
চলে যাবে। তার মানে খরচ যা হবে, যদি আমি ধরেও নেই যে বাজারের যে আপনার ম্যাটেরিয়ালের যে খরচ সেটা যদি একটু কম বেশি হয়, যদি ধরেন বেশিই হলো, যত দিন যায় হয়তো বাড়ে, সেইটা হয়তো বা যদি আপনি বর্তমান রেট অনুযায়ী বলতেছেন 50-এর মতো, পরবর্তীতে যদি সেটা আমরা যদি ধরে নিই 5 লাখ বাড়লো, সর্বোচ্চ নাই 10 লাখ বাড়লো, তাই না?
জি জি, বাড়ে। জি হ্যাঁ, না এত বাড়বে না।
ধরলাম, কিন্তু লাভ তো হচ্ছে ডাবল, তাই না?
হ্যাঁ, জি জি জি, তাও লাভ লাভ।
তাও তো অনেক লাভ, আমার যতই বাড়ুক না কেন, কতই বা বাড়বে, তো লাভ তো হচ্ছেই, তারপরে ডাবল লাভ।
জি না, তারপরে ডবল লাভ।
তো যারা আসলে এরকম একটা দুর্দান্ত জায়গায় আপনার একটা অ্যাপার্টমেন্ট নিতে চান একটা বিশ্বস্ত ট্রাস্টেড কোম্পানির কাছ থেকে, এবং আপনাদের কোম্পানি তো অলরেডি 30-35টা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন।
জি, অলরেডি 30-35 হ্যান্ড ওভার দিয়ে গেছে।
আচ্ছা, আর আরও হাতে আছে আপনাদের জমি অনেকগুলা
জি, আরো হাতে আছে এবং 10টার কাজ রানিং চলতেছে।
রানিং চলতেছে। তো এরকম একটা দুর্দান্ত একটা ট্রাস্টেড একদম বিশ্বস্ত জায়গা থেকে যদি কেউ শেয়ার কিনতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে আপনার একটা শেয়ার বুকিং দেবেন।